আগে আমরা তৈরিকৃত ভিডিওটা দেখব, তারপরে ক্যানভা দিয়ে veo three কীভাবে ভিডিও তৈরি করতে হয় সেটা আমরা শিখব। হি।
The one you have feared for a thousand years. I... I am the one. আমি সেই যাকে তোমরা হাজার বছর ধরে ভয় করো। I will soon appear.
তো বন্ধুরা, তখন যে ভিডিওটা দেখলেন আমি এটা সম্পূর্ণ এআই এর মাধ্যমে তৈরি করছি, ক্যানভার মাধ্যমে তৈরি করছি। তো আমি ক্যানভার মাধ্যমে কীভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাচ্ছি ক্যানভাতে। তো লোডিং হচ্ছে। তো দেখেন আমি ক্যানভাতে চলে আসছি। তো আপনারা কীভাবে ভিডিওটা তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো, কারণ veo three এটা ভিডিও কি করতে মানে ক্রিয়েট করতে আপনাদের gemini লাগে, gemini বাইরের ভার্সনটা লাগে, কিন্তু বাংলাদেশ এটা অ্যালাউ না বর্তমানে। তো আমরা ক্যানভার মাধ্যমে এটা কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমরা শিখবো। যে দেখতে পাচ্ছেন আমি ক্যানভাতে চলে আসছি, কিন্তু ক্যানভা প্রো হতে হবে আপনাদের। যাদের ক্যানভা প্রো নাই তারা কিন্তু তাদের তারা কিন্তু ক্রিয়েট করতে পারবেন না। তো দেখেন এখানে লেখা আছে এই যে ক্যানভা ai, আমি এখানে ক্লিক করে দেব। তারপর দেখেন এখানে অপশন আসছে, এখানে দেখেন অপশন আছে ভিডিও ক্রিয়েটে ভিডিও ক্লিপ, আমি ভিডিও ক্লিপে ক্লিক করে দিলাম। তারপর এখানে প্রম্পট দিতে হবে, প্রম্পট। তো আমি প্রম্পট লিখে রাখছি chatgpt র মাধ্যমে, তো আমি সেই প্রম্পটটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও জেনারেট হচ্ছে। আমি দেখেন ভিডিওতে কি লিখছিলাম, যাকে তোমরা হাজারো বছর ধরে ভয় করো, আমি অতি শীঘ্রই আত্মপ্রকাশ করব, আমার অনুসারীরা ইতিমধ্যে তোমাদের ভেতরে ভেতরে ছড়িয়ে পড়েছে। এটা হচ্ছে যে যে সেটা বলবে, আর এটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ডিসক্রিপশন, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড ডিসক্রিপশন কীরকম থাকবে এটা chatgpt র মাধ্যমে আমি লিখে নিয়েছি। তো এখন সে ভিডিও ক্রিয়েট করতেছে, তো দেখতে পাচ্ছেন, দেখি সে আমাদের কি ভিডিও দেয়। আমি ইতিপূর্বে যে ভিডিওটা আপনারা দেখেছেন সেটা এই ফর্ম প্রম্পটের মাধ্যমে বানিয়েছিলাম। তো দেখেন সে একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছে আমাকে। দেখছেন কত চমৎকার, এবং কি দেখতে পাচ্ছেন মানে একদম রিয়েলিস্টিক ভাবে মনে হচ্ছে না, রিয়েলিস্টিক, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমি প্লে করি, আমি এখানে যে বাংলাটা ইউজ করছিলাম কিন্তু সে এটা বাংলাকে ইংলিশ করে সে বলতেছে, ইংলিশে বলতেছে, ঠিক আছে। আমি ইংলিশে বাংলাতে দিয়েছি কিন্তু সে এখন ইংলিশে ট্রান্স ট্রান্সলেট করে বাংলা ইংলিশে বলছে।
I will soon appear.
কিন্তু এখানে আমি ইউটিউবে যে ভিডিওটা বানাইছিলাম সেই ভিডিওর মধ্যে বাংলা বলেছিল, কিন্তু এখন ক্যানভাতে বলতেছে নাকি সে শিখতেছে।
You have feared for a thousand years. I will soon appear.
দেখতে পাচ্ছেন আমি যেটা বাংলা দিচ্ছি সে বাংলা বলে নাই, মানে সে বুঝতে পারে নাই হয়তো। তো এই হচ্ছে আর কি, আপনারা এভাবে ভিডিও বানাতে পারবেন। সে এটাকে ইংলিশ ধরে নিছে। তো যাই হোক, ভিডিওটা এরকমই, আপনারা এভাবে ক্যানভা দিয়ে তৈরি করতে পারবেন। বিভিন্ন ফর্ম লিখে তারপরে এখানে আপনার পেস্ট করবেন, তারপর আপনার আপনাকে তারা ai আপনাকে সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করে দেবে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত করার জন্য। দেখা হবে আরেক ভিডিওতে। আসসালামু আলাইকুম।